নমস্কার। আপনার হাতের মধ্যে আজকে যে রেখাগুলি দেখাবো সেই রেখাগুলি যদি থাকে তাহলে আপনার হাতে অন্য কোনো পর্বতে অন্য কোনো ভালো রেখার প্রয়োজন হবে না। সেটা হচ্ছে এই যে আমাদের life line রয়েছে, এই লাইফ লাইনের ধার বরাবর একাধিক যদি ফেড লাইন থাকে তাহলে আপনি জেনে নিন যে আপনার আর অন্য কোনো হাতে শুভ রেখার প্রয়োজন হয় না। আমরা জানি জীবন রেখা হচ্ছে জীবনে চলার পথে বাধা বিপত্তি, উন্নতি অবনতি, আপনার শরীর, আপনার শারীরিক অবস্থা, আপনার মানসিক অবস্থা এবং কোথাও না কোথাও আপনার জীবন কী স্রোতে চলবে সেই পরিস্থিতিকে বোঝায়। এই জীবন রেখায় যদি কোনোভাবে একদম এই হাতে দেখুন প্রথম থেকে শেষ লাইফ পর্যন্ত একাধিক কিন্তু বছর খানেকের অন্তর অন্তর একাধিক কিন্তু ঊর্ধ্বগামী রেখা, যে রেখাগুলো ইন্ডিকেট করে যে এই হাতটি যার, যে ব্যক্তির, সে কিন্তু যথেষ্ট পরিমাণে পরিশ্রমী, আমার পরিচিত ব্যক্তি। এবং সবথেকে বড় কথা হচ্ছে সমাজে সমাজে একটা উন্নতির জায়গা দেখায়, সমাজে একটা প্রতিষ্ঠার জায়গা দেখায়, সমাজে একটা সিকিউরিটির জায়গা দেখায়। কারণ আমরা জানি স্কোয়ার সাইন হচ্ছে সিকিউরিটি দান করে, সে যেখানেই থাকুক। দেখুন ফেড লাইন দিয়ে কত সুন্দর একটা স্কোয়ার তৈরি হয়েছে এই হাতের এই জায়গায়। আপনারা দেখলে একদম ক্লিয়ার, কোনো ভালোভাবে দেখার দরকার নেই, একদম চোখে পড়বে। তার সাথে সাথে একাধিক এই ঊর্ধ্বগামী রেখা যেগুলি বিভিন্ন সময়ে কিন্তু এই উন্নতির চরম শেখায় এবং উন্নতির চরম জায়গায় কিন্তু ব্যক্তিকে পৌঁছায়, কোনোদিন নিচে পড়তে দেয় না। দ্বিতীয় কথা হচ্ছে প্রোটেকশান। লাইফ লাইনের বরাবর যদি একাধিক এই ধরনের রেখা থাকে, যেটাকে গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন বলি, আমার প্রতিটা ভিডিওয় এই হাত সম্পর্কে এই ধরনের রেখা গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন সম্পর্কে আপনারা পেয়ে থাকেন। তো এই গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন থাকলেও একাধিক যে রাহু রেখা কাটে জীবন রেখাকে, সেই রাহু রেখার কাটার ফল থেকে কিন্তু ব্যক্তিকে রক্ষা করে। এটাই হচ্ছে গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইনের কাজ। এবং যদি কোনো বিপদ আপদ আসে, ভগবানের আশীর্বাদে বা কোনো ব্যক্তি দেবদূতের মতো এসে, অ্যাঞ্জেলের মতো এসে তাকে রক্ষা করে। তো সর্বোপরি কিন্তু এই হাতের লাইফ অন্য আরও অন্যান্য, এই হাতের মধ্যে আরও অন্যান্য রেখা রয়েছে, কিন্তু আজকে যেহেতু আমার মেন বিষয় হচ্ছে life line, তাই life line নিয়ে আমি বলবো। প্রথম জীবন age about twenty five twenty six, যথেষ্ট প্রতিকূলতা ছিল। দেখুন যথেষ্ট জড়ানো রেখাগুলো এবং একাধিক কিন্তু ওই আমাদের যেটাকে আমরা জব সাইন বলি সেই জব সাইন দেখা যাচ্ছে। কিন্তু তারপরেও কিন্তু পঁচিশ বছর পর ব্যক্তির উন্নতি শুরু হয়, একাধিক উন্নতির রেখা কিন্তু হাতের মধ্যে রয়েছে। আমার দেখা এই রকম life line আমি জীবনে এই প্রথম পেয়েছি। আর আমি আপনাদেরকে বলেছিলাম যদি কোনো ভালো হাত আমি যে কোনো ধরনের নির্দিষ্ট রেখা, আনকমন রেখা যদি পাই, আনকমন হাত যদি পাই, আপনাদেরকে দেখাবো। তো এই হাতের মধ্যে সবথেকে ভালো হচ্ছে life line.
সূর্যের যেমন গুরুত্ব রয়েছে, সূর্য ভালো থাকলে যেমন আর অন্য কোনো পর্বতকে ভালো থাকতে হয় না, তেমনি life line, তিনটে লাইনের মধ্যে যদি life line ভালো থাকে তাহলে অন্য কোনো লাইফ, অন্য কোনো লাইন খারাপ থাকলেও তাহলে কিন্তু সেটা সেই জায়গাকে মেক আপ করে দেয়। কারণটা আপনাদের বলি, একাধিক যখন ঊর্ধ্বগামী রেখা থাকে তখন লাইফে প্রোটেকশান, লাইফে অর্থের কোনো অভাব হয় না, তাই কোনো সমস্যায় পড়লে এবং কানেকশানের অভাব হয় না, তাই কোনো সমস্যায় পড়লে কানেকশান যথেষ্ট থাকে। কোনো শারীরিক সমস্যায় পড়লে মেডিকেল চেক আপের জন্য বা মেডিকেল পারপাসে কিন্তু অর্থের কোনো অভাব হয় না, সাপোর্টের কোনো অভাব হয় না, কারণ এই ধরনের ব্যক্তিদের কানেকশানে অনেক ব্যক্তি থাকে, অনেক বড় বড় মাপের ব্যক্তিরা কিন্তু এদের কানেকশানে থাকে। তাই সর্বোপরি এই হাতটি মোটামুটি থার্টি টু এজের পর থেকে উন্নতির জায়গাটা যে শুরু হয়েছে, সেখান থেকে এখন আপ টু তার ফিফটি ওয়ান এজ এখনও পর্যন্ত কিন্তু চলছে। তাই বলাই যায় এই ব্যক্তি মোটামুটি সিক্সটি এইট পর্যন্ত এই উন্নতির চরম শিখায় থাকবে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।